সুফিবাদ তত্ত্ব হল ইসলামের একটি আধ্যাত্মিক ও রহস্যবাদী শাখা, যা ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা, আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে স্রষ্টা ও সৃষ্টির মূল সম্পর্ক উপলব্ধি করার উপর আদেশ করে। তো এর মূল তত্ত্ব হল আত্মার ঐক্য, যা যা অনুসারে সমস্ত অস্তিত্ব একই ঐশ্বরিক সত্তার প্রকাশ করে এবং তাজকিরাতুল নাফস ও আধ্যাত্মিক পরিশুদ্ধিতার মাধ্যমে ঈশ্বরের নৈকট্য লাভ করার একটি মাধ্যম। আত্মশুদ্ধি, তাজকিরাতুল নাফস, সুফিবাদ এই ধারণার উপর প্রতিষ্ঠিত যে আত্মাকে শয়তানের প্রভাব ও কুপ্রবৃত্তি থেকে মুক্তি করে বাহ্যিক অভ্যন্তরীণ পবিত্রতা অর্জনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে। সত্তার ঐক্য বা ওয়াহদাতুল ওজুদ যে আছে, এই তত্ত্বটি বলে যে ঈশ্বর এবং স্রষ্টা অভিন্ন এবং সমস্ত অস্তিত্ব একটি ঈশ্বর বাস্তবতার প্রকাশ। আল্লাহর সাথে প্রেম ও সংযোগ। সুফিবাদ ধারা ঐশিক রূপকে প্রেমের মাধ্যমে আশেক এবং মাসুকের হৃদয়ের মধ্যে তা দর্শন দিয়ে থাকে, তার সাথে মিলনের আকাঙ্ক্ষা জাগে। সুফিবাদ আধ্যাত্মিক ধ্যান, জ্ঞান ও আত্মশুদ্ধি, আত্মিক গভীর জ্ঞানের উপলব্ধির মাধ্যমে স্রষ্টার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করাকে সুফিবাদের মূল তত্ত্ব বলা হয়। পীর ও মুর্শিদগণ গুরু শিষ্যর মধ্যে আধ্যাত্মিক পথের যাত্রার জন্য একজন গুরু বা মুর্শিদ ও তার তালেব, শিষ্য, মুরিদ, এটি প্রথম পরিচালিত হতে হলে একটি প্রথম স্তর, যেখানে পীর ও মুর্শিদ তার মুরিদ নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের ওয়াহাদানিয়াত গভীর তত্ত্ব জগতে প্রবেশ করার সহজ রাস্তা খুঁজে পায়। মূলত সুফিবাদ ইসলাম ধর্ম থেকে অনুপ্রাণিত, যেখানে বাহ্যিক প্রচার অনুষ্ঠানের চেয়ে বা বাহ্যিক আচার যে অনুষ্ঠান আছে তার চেয়ে অধিকতর আধ্যাত্মিক সূক্ষ্ম জ্ঞানের অন্তর্ভুক্ত, যেখানে আত্মা এবং জাত এবং সেফাতের গভীর তথ্যে প্রবেশ করা যায়। পবিত্রতার উপর বেশি, এখানে আত্মার পবিত্রতার মূল তত্ত্বটার উপরে গভীর থেকে গভীরে প্রবেশ করার জন্য তাগিদ দেওয়া হয়। তবে দেখা গেছে এগারো শতাব্দীর মধ্যে পারস্যের সুফিবাদ একটি সুবিকশল রূপক বা এর রূপ লাভ করেছেন, বিস্তার করেছেন। পরবর্তীতে ভারত এবং মধ্যপ্রাচ্যে এটি প্রচার প্রসারণা হয়েছে। ঐতিহাসিক সুফিবাদদের মতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এবং মাওলানা জালালউদ্দিন রুমি এবং মনসুর আল হাল্লাস এরকম বড় বড় সাধক সুফিবাদ গভীর তত্ত্বের যারা দর্শনকারী, তারা ক্রমান্বয়ে সারা বিশ্বের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে অনেকভাবে বিভিন্ন রকম তরিকতে বিভিন্ন সাধনার মাধ্যমে এই ইসলামের গভীর ধ্যান সাধনাটা তারা প্রচার প্রসার করে গেছেন, যা আজও পর্যন্ত ইসলাম ধর্ময় সুফিবাদগণ প্রচার প্রসার করে থাকেন, যেটা অলি আউলিয়াদের দরবারে এবং বড় বড় সাধকদের খানকায় এই সমস্ত আত্মিক দর্শনের জন্য, আত্মার দর্শনের জন্য যে তালিম, তা গুরু মুর্শিদের কাছে কোরআন অনুযায়ী বাইয়াত হয়ে তা গ্রহণ করতে হয়।